বাচ্চা কোন পায়ে সমস্যা ছিল?
এই যে বাঁ পায়ে।
বাচ্চা ক্লাব ফুট ছিল,
হ্যাঁ হ্যাঁ।
এখন তো দাঁড়ায় পুরোপুরি, তাই না?
জি জি।
আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। দেখি বা পায়ের সমস্যা ছিল, এখন কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি দু পায়ে সমান। হ্যাঁ, বোঝার উপায় নাই কোন পায়ের সমস্যা। বাচ্চার হচ্ছে ক্লাব ফুটের সমস্যা ছিল। এই বাচ্চা হচ্ছে প্লাস্টার শুরু হয় 8 মাস বয়স থেকে, তাই না? প্রথমে দেখাইছিলেন কবে বাচ্চাকে?
মাসের সময় দেখানো হয়েছে।
এর আগে একবার দেখাইছে,
একবার দেখানো হয়েছে, কিন্তু টাকার জন্য আমরা চিকিৎসা করতে পারিনি।
ওটা কতদিন বয়সে দেখাইছিলেন?
4 মাস।
বাচ্চাকে হচ্ছে 4 মাস বয়সে একবার দেখানো হয়। তখন হচ্ছে প্লাস্টারের কথা বলে দিছিলাম, তাই না?
হুম হুম।
এক পায়ের সমস্যা ছিল বাচ্চার। তখন বাসা কোথায় আপনাদের?
সিলেট।
সিলেটের থেকে আসছিল রোগী 4 মাস বয়সে। তখনই কিন্তু ক্লাব ফুটের সমস্যা, পা অনেক বেশি বাঁকা ছিল। এরপরে বলা হয়, এরপরে ফাইন্যান্সিয়াল কারণে প্লাস্টার করাতে পারে না।
পারিনি।
এরপরে 8 মাস বয়সে আবার আসে, এরপরে চিকিৎসা শুরু হয়।
জি।
তখন পা শক্ত হয়ে গেছিল অনেক বেশি, অনেকটা ডিফর্মিটি নিয়ে রিল্যাপস কেস নিয়ে আসে এবং 8 মাস বয়স থেকে প্লাস্টার শুরু হয়।
জি, অনেক শক্ত হয়ে গেছে।
কটা প্লাস্টার করছিলাম?
5টা।
5টা প্লাস্টার করছি। এরপর আবার অপারেশনও লাগছে।
অপারেশন করা।
প্লাস্টার করতে যখন আমরা বলি তখন হচ্ছে গিয়ে মনে করে যে এখন হয়তো ফাইন্যান্সিয়াল প্রবলেম অথবা কোনো কারণে ডিলে হচ্ছে, তখন একটা বিশাল একটা গ্যাপ নেয়, 4 মাস 6 মাস 1 বছরের গ্যাপ নিয়ে আসে। তো গ্যাপ নেওয়ার ফলে যেটা হয়, পায়ের রিজিডিটিটা অনেক বেড়ে যায়, পায়ে যেটা বাঁকানো ছিল এটা আরও বেশি শক্ত হয়ে যায় এবং তখন অপারেশনটা কম্পালসারি হয়ে যায় বাচ্চার জন্য। এই বাচ্চা যেমন ওই 8 মাস বয়স থেকে বাচ্চার বয়স বেড়ে গেছিল, প্লাস্টার রাখতে তো কষ্ট হয়েছে অনেক, প্লাস্টার রাখতেও বাচ্চার হচ্ছে অনেক কষ্ট হয়।
জি, অনেক কষ্ট হয়েছে।
যেমন 14 দিনের একটা প্লাস্টারের বাচ্চা যেমন যতটা ইজিলি লালন পালন করা যায়, মেনটেন করা যায়, এই 7 মাস 8 মাসের বয়সের বাচ্চা কিন্তু পায়ে অনেক শক্তি দেখায়, জোর দেখায়, প্লাস্টার ভেঙে ফেলে, অনেক ঝামেলা। এরপরে 5টা প্লাস্টার করা হয়, এরপরে অপারেশনটা বড় অপারেশন পর্যন্ত লাগে।
অপারেশন।